ইউটিউবে আমরা সবাই সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, এবং ইউটিউবে এখন যেহেতু আমাদের ফেসবুক পেজে একটু প্রবলেম হচ্ছে, আমরা ইউটিউবে ভালো ভালো ভিডিও দিচ্ছি। কেন দিচ্ছি যে আপনারা ওগুলো আবার ফেসবুকে আমি পাবলিশও করি ইচ্ছা করে, এখন ইউটিউবে আপনারা যা দেখতে থাকেন। এই সুযোগে ইউটিউবটা সুন্দর করে আর একটু বাড়ায় নেন, সুযোগ, অপরচুনিটি। এখন ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর দিকে নজর দিচ্ছে। এখন সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, স্মার্ট টিভিতে বিরাট করে দেখবেন, হ্যাঁ একেবারে যদি অ্যাড থেকে ফ্রি হইতে চান ডাউনলোড করে করে দেখবেন, অসুবিধা কি, চান্স আছে। আর যদি বলেন যে না আমি অ্যাড দেখতে চাই না, তাহলে প্রিমিয়াম কিনে ফেলেন ইউটিউবে, আপনার বোঝেন নাই কথা, প্রিমিয়াম কেনেন, আপনার তো অপশন আছে, তবে প্রিমিয়াম দেখবেন, আর নাহলে ডাউনলোড করে দেখবেন, বুঝতে পারছেন না? এটা এখন অ্যাড তো দিতে হবে, অ্যাড আসবে যাবে, আমরাও অ্যাড দিতে হবে, কারণ আমরা অ্যাড দিইনি এতদিন, এখন আমার নিয়ে অনেক অ্যাড ট্যাড দিছে অনেকে, বুঝতে পারছেন? তখন আমরা বাধ্য হয়ে দিতে হচ্ছে, তারা আমাদের রাস্তা ক্লিয়ার করে দিছে। যেমন আগে বললে যে আমি বলতাম যে আমরা কোনো অ্যাড দিই না, এখন বলবো আমরা দিতে বাধ্য হয়েছি। কারণ কি, হেরা দিয়ে দিয়া আমার চেহারা স্লিমিং জুসে দিছে, এ করে দিছে, বুঝতে পারছেন, দিয়ে দিয়ে আমার চেহারা বেঁচে ফেলছে। তো এখন আমাকে তো আমার চেহারা আবার সঠিকভাবে উদ্ধার করতে হবে, পুনরুদ্ধার, বুঝলেন এই কথা? হ্যাঁ হ্যাঁ যে বেঁচে দিছে আমার চেহারা। আর আপনারাও কেমন, আমার চেহারার মধ্যে কি আছে এটা দেখে জুস কিনে ফেলেন, আমার সম্পর্কে জানেন না যে আমি বলি ওষুধ মুক্ত হইতে হবে। এতক্ষণ আলোচনার মধ্যে কি বলছেন, কোনো জুস দিয়ে কাজ হবে? হ্যাঁ, কোনো ওষুধ দিয়ে কাজ হবে? তো এই হলো আমার আলোচনা। তো হে বেটা আমার চেহারা দেখে আবার ওষুধ কিনে খায়, তাহলে বলদ কয় নম্বর এবার বোঝেন? ওই বলদকে বলে আমি বাঁচাইতে যাইতাম। আরে বেটা, পৃথিবীতে প্রতারক চক্র যেমন থাকবে, আর একদল লোক প্রতারিত হওয়ার জন্য রেডি, ভাই আমাকে প্রতারণা করেন ভাই, হ্যাঁ বলদ কোথাকার। তো ওই বলদরে কে ঠেকাবে? মসজিদ থাকবে, জুতা চোরও থাকবে। এখন তাহলে কি মসজিদ উঠে দেবো নাকি জুতা চোরের জন্য? নাকি মসজিদে যাবেন না, বগলের জুতা নিয়ে যাইতে হবে? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।